আজ থেকে 30 বছর আগে আমাদের সেই আফগানিস্তানের যুদ্ধ হয়েছিল, আপনারা জানেন না? আফগানিস্তানের যুদ্ধের উপরে একটা কিতাব লেখা হয়েছে, আয়াতুর রহমান ফি জিহাদিল আফগান। এই কিতাবটা লিখেছেন আল্লামা আদ-ডাক্তার আব্দুল্লাহ আল ইজ রহিমাহুল্লাহ তাআলা। উনি ওনার কিতাবের মাঝে একটা ঘটনা উল্লেখ করছেন। দেখেন মুসলমানদের স্পিরিচুয়াল পাওয়ার কেমন, কিভাবে স্পিরিচুয়াল পাওয়ার কাজে লাগে জিহাদের ময়দানে। আমরা জানি সেই আফগানিস্তান গরিব দেশ, এই দেশ থেকে রাশিয়া পালালো, এই দেশ থেকে আমেরিকা পালালো। কিসে পাওয়ার তাদের কাছে রয়েছে, যেই পাওয়ারের কারণে রাশিয়ার মতো, আমেরিকার মতো সুপার পাওয়ার, পারমাণবিক অস্ত্র সহ তারা পালিয়ে, ভেগে পালিয়ে গেছে। কি তাদের সে পাওয়ারটা ছিল? এই কিতাবের মাঝে লেখা হয়েছে যে যখন রাশিয়ার সাথে যখন যুদ্ধটা চলতেছিল, তখন একজন মুসলিম কমান্ডার, প্রথম সারির নয়, দ্বিতীয় শ্রেণীর কমান্ডার, যার নাম ছিল মোহাম্মদ। নাম কি বলেন? মোহাম্মদ। এই মোহাম্মদ কোন এক বিকালে তার কোনো প্রয়োজন সারার জন্য মুসলিম মুজাহিদদের থেকে আলাদা হয়ে রাস্তায় হাঁটতেছিলেন। হঠাৎ করে রাশিয়ানরা দেখে একা পেয়ে তাকে ধরে হাত বেঁধে তাকে নিয়ে গেছে রাশিয়ার ক্যাম্পে। দেখছে যে এ তো মুজাহিদ, নেতৃস্থানীয় মুজাহিদ, তাকে নিতে পারলে তার মাধ্যমে মুসলমানদের অনেক কথা বের করা যাবে। তখন নিয়ে গেল, নিয়ে গিয়ে রাশিয়ান সেনাপতি যিনি ছিল তার সামনে বসিয়ে দিল যে, বস দেখেন, এই যে মুসলিম যুবক, এই মুসলিম যুবকের নেতৃত্বে মুসলমানরা যুদ্ধ করে। আমরা যে দামি দামি অস্ত্র, কামান, ট্যাঙ্ক নিয়ে যাই, তারা কি যেন নিক্ষেপ করে, যার কারণে আমাদের এগুলো সব মাটির সাথে মিশে যায়। তাকে আমরা ধরে নিয়ে আসি, তার কাছে সব শোনেন। এখন রাশিয়ান সেনাপতি মোহাম্মদ যুবকের আপাদমস্তক কয়েকবার দেখলো। দেখার পরে বলতেছে, যুবক, তোমাকে তো দেখতে আমাদের চেয়েও আরো জীর্ণ শীর্ণ, তোমার চেয়ে তো আমাদের চেহারা সুরত আরো ভালো, কিন্তু তোমাদের কি পাওয়ার রয়েছে, যেই পাওয়ার দিয়ে, যেই ক্ষমতা দিয়ে আমাদের এত নামি দামি ট্যাঙ্ক, কামান সবগুলো তোমরা বার্স্ট করে দাও, তোমরা বিস্ফোরণ করে দাও। তোমরা কি সেই অস্ত্র ব্যবহার করো, যেই অস্ত্রটা তোমরা কোন দেশে বানাও, কোন কেমিক্যাল দিয়ে বানাও, আজকে তোমাকে বলতে হবে। যদি না বলো, তোমাকে আগুনের ভিতরে তোমাকে জীবন্ত পুড়ে মারা হবে। তখন মুসলিম মুজাহিদ মোহাম্মদ বলতেছে যে, বস, আমরা এমন কোন অস্ত্র আমরা ব্যবহার করি না, আমরা আপনাদের অস্ত্রের মোকাবেলায় একটা অস্ত্র ব্যবহার করি, সেটা হলো আল্লাহু আকবার, এই ধ্বনিটা আমরা ব্যবহার করি। বলুন না সুবহানাল্লাহ।
তখন রুশ সেনাপতি অবাক হয়ে গেল, কয়, এটা একটা কথাই না, এটা একটা শব্দ, এটা দিয়ে আবার কিভাবে তোমরা এই ট্যাঙ্ক, কামান আমাদের এগুলারে ধ্বংস করো? এটা কি সম্ভব আদৌ আসলে? এখন বলতেছে কি, তুমি যে কথা বললা, এই কথা প্রমাণ করে দেখাতে হবে। যুবক, তুমি যে এই শিবিরের মাঝে এসেছো, যে তাঁবুর মাঝে এসেছো, এই তাঁবুর সামনে 150টি নতুন কামান ট্যাঙ্ক সাজানো রয়েছে। এই ট্যাঙ্কগুলো যদি তোমার এই আল্লাহু আকবার বলে ধ্বংস করতে পারো, তাহলেই তোমাকে ছাড়া হবে, আর যদি না পারো, তোমাকে কেটে টুকরা টুকরা করে আগুনে জ্বালিয়ে দেওয়া হবে। ভাইয়েরা আমার, আয়াতুর রহমান নামক কিতাবের মাঝে এসেছে, তখন মুসলিম মুজাহিদ মোহাম্মদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে মনে আবেদন করলেন, হে আমার রব, আজকের এই রাশিয়ানদের কাছে যদি আমার মতো মোহাম্মদ 1000ও তারা কেটে কেটে আগুনে জ্বালিয়ে দেয়, কোনো কিছু আসতো আর যাইতো না। কিন্তু তারা তো, তাদের সাথে আমি বলে ফেলছি, আপনার নামের তাকবীরের ধ্বনির পাওয়ার, আজকের তারা তো আপনার নামের ক্ষমতা দেখতে চায়। সুতরাং আপনি দয়া করে আমি মোহাম্মদ পাপীর দিকে না তাকিয়ে ইসলামের স্বার্থে আপনার নামের পাওয়ার তাদেরকে দেখিয়ে দেন। আল্লাহু আকবার! এই আবেদনটা করে বলতেছে, ভাই, আমাকে একটু অজুর পানি দাও। এই অল্প একটু পানি দিছে। পানি নিয়ে কোনো মতে খুব দ্রুত অজু করে দুই রাকাত শর্ট সংক্ষিপ্ত নামাজ পড়ছে। নামাজ পড়ে সালাম ফিরিয়ে আবার সাজদায় চলে গেছে। সাজদায় গিয়ে বলতেছে যে, আল্লাহ, আজকের আমি মোহাম্মদ কোনো বিষয় না, আজকের আপনার ইসলামের পাওয়ার তারা দেখতে চায়, আপনার নামের পাওয়ার তারা দেখতে চায়। আল্লাহ, আমার জীবন শেষ হয় হোক, কিন্তু আপনার নামের পাওয়ার আপনি তাদেরকে দেখিয়ে দেন। এটা বলে আল্লাহু আকবার বলে মাথা তুলে, আফগানিস্তান তো বালু মাটির দেশ, পায়ের নিচ থেকে এক মুষ্টি বালু হাতের মুঠের ভিতরে নিয়ে বলতেছে মাথা উঠাইয়া, কই তোমাদের ট্যাঙ্কের বহর কই, আমাকে দেখাইয়া দাও। আল্লাহু আকবার! ইতিহাস সাক্ষী। তাকে ধরে নিয়ে গেল বাহিরে, বাহিরে নিয়ে বলতেছে, এই যে দেখো, একেবারে নতুন কামান, নতুন ট্যাঙ্ক, এগুলো ব্যবহার হয় নাই, অনেক পাওয়ারফুল, অনেক ভালোভাবে তৈরি। বলছে, এগুলোকে তুমি ধ্বংস করে দেখাও আমাদের সামনে। তখন ওই লোকটা আল্লাহু আকবার বলে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাটিতে ফু দিয়ে আল্লাহু আকবার বলে এই এক মুষ্টি বালু নিক্ষেপ করলেন। কেতাবটার মাঝে এসেছে যে এই বালুটা গিয়ে দুইটা তিনটা ট্যাঙ্কের উপরে পড়ছে। এই দুই তিনটা ট্যাঙ্ক সাথে সাথে বিস্ফোরণ হয়ে পর পর 150টা ট্যাঙ্ক ওই জায়গায় বিস্ফোরণ হয়ে গেছে। আল্লাহু আকবার! তখন ওই রুশ সেনাপতি অবাক হয়ে গেছে। ইতিহাস সাক্ষী, পেপার পত্রিকা আসছে। এই ঘটনা দেখার পরে এই রুশ সৈনিকরা বলছে যে, বস, আমরা এই মুসলমানদের সাথে যুদ্ধ করতে পারবো না। যাদের কাছে এই অস্ত্র আছে, তাদের কাছে কোনো কামান নাই, বোম নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র মুখের নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনিতে তারা যদি এই পাওয়ার দেখাইতে পারে, তাদের সাথে যুদ্ধ করে আর পারা সম্ভব না। বলুন আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, এই আল্লাহু আকবার শুধুমাত্র কি আল্লাহু আকবার, নাকি এখানে স্পিরিচুয়াল পাওয়ার ছিল? সবাই বলেন, পাওয়ার ছিল কি ছিল না? বন্ধুরা আমার, এই স্পিরিচুয়াল পাওয়ার আবার শেষ জামানায় লাগবে ইনশাআল্লাহ।